এটা যদি পারেন সবাই একটু মোজ করে রাখেন হযরতে বলেন নবীজি আমাকে 10টা উপদেশ দিয়েছে কয়টা যদি পারেন একটু লিখে রাখবেন ঘরে টানা রাখেন খুব দামি উপদেশ এক নাম্বার লাতু শরিক বিল্লাহি সেই ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা এক নাম্বার তুমি আল্লাহর সাথে শিরিক করবা না যদিও তোমাকে হত্যা করা হয় পুড়িয়ে দেওয়া হয় এক নাম্বার তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তোমাকে যদি হত্যা করা হয় তুমি আল্লাহর সাথে কি করবা না শিরিক করবা না তাই আল্লাহর সাথে শিরিক করব না আমরা ঠিক আছে না আল্লাহ আমাদেরকে শিরিক নামক গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন কিছু শিরিক বেদাতীরাও করে থাকে মাজার ইত্যাদি কেন্দ্র করে এই জাতীয় শিরিকও আমরা করব না তাহলে এইখান থেকে আরেকটা হাদিস শুনাই মুসলিম শরীফের 5018 নম্বর হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লা মা বাবাকে যে সন্তান অভিশাপ দেয় ওই সন্তানকে আল্লাহ অভিশাপ দেয় আপনার মতো মা বাবা আমার না হইলে চলতো আল্লাহ অভিশাপ দেয় ছেলে আপনি আমার বাপ না হয়ে অন্য কেউ হইলে ভালো হইতো তাকে অভিশাপ দেয় বললা তোমার বাবাকে তোমার মাকে তুমি কি বললা দুই নম্বর যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয় মোহাম্মদ সাল্লা আলী সাল্লামের নামেও যদি কেউ পশু জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয় শাহজালাল রহমত উল্লাহ নামে যদি কেউ পশু জবাই করে আল্লাহ তাকে অভিশাপ দেয় পশু জবাই হবে তার নামে সোরা আনাম আয়াত নাম্বার একশো আল্লাহ বলেন ফাকুলু কুলু অবিম্মা ঝুকির আলাই ওই পশুর বস্তু খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় সোরা আনাম আয়াত নাম্বার একশো একুশ আল্লাহ বলেন ফলা তা মিম্মা অবিম্মা আলা মিউস ওই পশুর বস্তু খেয়েও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই তাহলে বলেন তো যেই পশু জবাই করার সময় কার নাম নিতে হবে একমাত্র এখন যদি কেউ খাজা বাবার নামে গরু জবাই করে আপনাদেরকে সিডনি মিষ্টি ইত্যাদি বিতরণ করে এটা খাওয়া জায়েজ না হারাম? হারাম। এটা খাওয়া যাবে না। দিল মরে যাবে। ইবাদতে মজা পাবেন না। আল্লাহ জাতীয় খাদ্য থেকে আমাদেরকে হেফাজত করেন। তিন নাম্বার ওয়ালা আনাল্লাজ মান গায়রা আর। এই এলাকাবাসী ভালো করে শুনেন। অন্যের জমিন যারা নিজের কবজায় নিয়ে নেন অন্যের জমিন আপনার জমিনের অংশের মধ্যে ঢুকায়া সাইনবোর্ড লাগায় দেয় ক্রয় সূত্রে এই জমির মালিক আরিফ বিন হাবিব লিখে দেয় বাটপা আরেকজনের জমিন নিয়ে লিখে দেয় ক্রয় সূত্রে এই জমির মালিক অমক ট্রাস্ট এই ব্যক্তির উপর চব্বিশ ঘন্টা আল্লাহ অভিশাপ দেয় আরেকজনের জমিন যে নিজের কবজায় নিয়ে এইভাবে নিজের নামে বানায় নেয় জুলুম করা চার নাম্বার ওয়ালা আল্লাহ মান আওয়া মুহদিসা কেউ যদি কোনো বেদাতিরে খাটকা বানানোর জায়গা দেয় আপনাদের এলাকায় এক সালাওয়ালা পিস সাহেব এই পিস আপনি কি করছেন দেখছেন সালাগাই দিয়ে রয়েছে আহারে উনি মনে আল্লাহ রলি এই জন্য সালাগাই দিয়ে এই পিস আপনি একটা খানকা বানাই দিছেন পাঁচতলা বাড়ি বানাই দিয়েছেন পাঁচতলা বাড়ি বানায় দেওয়ার পরে ওনার গায়ে সালা কেন পাঞ্জাবি কিনার কি এখনও সমর্থ হয় নেই ওনার উনি জানে আমার সালা হলো আমার সাইনবোর্ড এটা যদি আমি খুলে ফেলি আমার পাঁচতলাও যাবে আমার ভণ্ডাবিও শেষ হবে এই জন্য উনি সালা খুলে না তো এই আমাদের স্বভাবটা হয়ে গেছে এমন যদি দেখি যে গায়ে পোশাক কম তাকে বেশি শ্রদ্ধা করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার বত্রিশশো নিরানব্বই তেত্রিশশো তেত্রিশশো এক তেত্রিশশো দুই টানা চারটা হাদিস হাদিসের মধ্যে আসছে রসুল আকরম সাল্লা সাল্লাম দেখে এক ব্যক্তি কাবা শরীফের সামনে আনফিহি নাকের মধ্যে আংটা লাগায় আংটার মধ্যে রশি লাগায় হাঁটতেছে আংটার মধ্যে রশি লাগায় হাঁটতেছে নবী সাল্লাহ সাল্লাম বলেন এটা কি সেটা হুজুর মান্নত করছে এইভাবে হাঁটবে নবী তাড়াতাড়ি দিক নিয়ে আসে এটা সুরিয়েন্স চাতু আনসাই না কতাহ আদ নবী বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি নিজ হাতে ওইটা কেটে dise বেদআত সাথে সাথে এখান থেকে নবীজি দূর করে দেন এজন্য বেদআতকে কোনো এলাকা আশ্রয় দিবেন না দিবেন বেদআতই খানকা করে ওই এলাকাকে নষ্ট করবে তাই খানকা করার আগে বেদআতকে এলাকা থেকে বের করে দিবেন ঠিক সমস্যা হবে তো দেখেন এই জন্য রুসুল আকরাম সাল্লাহ্ সাল্লাম বললেন চার ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় এর মধ্যে একজন শিরিক করে যে তাকেও আবার আসেন আগের হাদিসে যাই যে হাদিসে নবী দশটা উপদেশ দিছে মোস্তাদে আহমদ বাইশ হাজার মুস্তাদ আহমদের হাদিসটা বাইশ হাজার পঁচাত্তর নাম্বার হাদিস মোহাদিবরা জামাল বলে এক নাম্বার নবী আমাকে বললেন তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবা না তোমাকে যদি তোমার মা বাবা তোমাকে সম্পদ থেকে তোমার পরিবার থেকে তোমাকে আলাদা করে দেয় এরপরে মা বাবা আপনার করবা না আপনার মা বাবা আপনার সম্পত্তি থেকে করে দিস তুই আমার ঘর থেকে বের হয়ে যা বের করে দিছে তারপরেও মা বাবার নাফর করা যাবে না তিন নাম্বার তিন নাম্বারটা মন দিয়ে শোনেন সালাত সলাতান সালাতান মাকতুবা তান মুতাআবমিদা এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবা না কয়কতো ফরজ না ফজর ফরজ না ফজর এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না আপনাদের পায়ে ধরি আজকে যারা আশা করেন নাই শুনেন কি বলে নবীজি কোন ব্যক্তি যদি এক উক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় আজকে এশান নামাজ যারা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছেন আল্লাহ নবী বলেন ফকত বারী আদমিন হুজিম্তুল্ল ওই ব্যক্তি থেকে আল্লাহর জিম্মা উঠে যায় আল্লাহ কয়েক তোর কোন দায় দায়িত্ব আমি নাই কীভাবে মন চায় চল তুই ফকত বারী আৎমিন হুজিম মাতুল এশার নামাজটা যারা ইচ্ছাকৃতভাবে বলেন নাই বলে নিন এককত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে তার থেকে আল্লাহ জিмма উঠে যায় যা মন চাই তুমি করো তার থেকে আল্লাহ জিম্মা উঠে যায় তিন চার নাম্বার ওয়ালা তাসরবান না খামর মদ পান করবা না ফা ইন্নহু রাসুকুল ফাহিশা মদ সমস্ত অশ্লীলতার মূল পাঁচ নাম্বার ওয়া ইয়াকাল মাসিইয়া গুনাহ থেকে বাঁচো না ফরমানি থেকে বাঁচো ফা ইন্ন বিল মাসিয়াতিল হালাসা কুল্লাহ কারণ গুনাহের কারণে আল্লাহ গজব দুনিয়াতে আসে গুনার কারণে কার গজব দুনিয়াতে আসে আল্লাহর গজব দুনিয়াতে আসে তাই গুনা করা যাবে না আল্লাহ আমাদেরকে গুনাহ করার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন গুনা ব্যাপক হয়ে গেলে গজব ব্যাপক ভাবে আসে মনে রাখবেন গুনাহ ব্যাপক হলে গজব ব্যাপক ভাবে আসে মুসনাদে আহমদ দলিল হাদিস নাম্বার 26638 নাম্বার হাদিস এই হাদিসের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইদা যুহারাতিল মাআসি কোন এলাকায় যখন গুনা ব্যাপক হয়ে যায় আম্মাহুমুল্লাহু বিআযাবিম মিন ওই এলাকার খারাপ ভালো সবাইকে আল্লাহ আযাবে পাকড়াও করে সাহাবারা প্রশ্ন করলেন আমা ফিহিম সলিহুন হুজুর সেখানে কি নেককার মানুষ নাই নবীজি কয় হ্যাঁ আছে মনে করেন এই এলাকার আপনারা ষাট জন গুণা করে চল্লিশ জন ভালো গজব একশো জনের উপরে আসবে নবীজি বললেন সুম্মাইয়াসি রুনা ইলা মাগফিরাতিম মিন আল্লাহি ওয়া রিদওয়ান ওই চল্লিশ ভালো মানুষ যারা তাদেরকে আল্লাহ কেয়ামতের ময়দানে আলাদা করে জান্নাত দিয়ে দিবেন কিন্তু গজব আসবে সবার উপরে এই জন্য করোনা ভাইরাসে ভালো মানুষ মারা গেছে না বলেন ভালো মানুষ মারা গেছে না মারা গেছে কারণ গজব আসলে সবার উপরে আসবে এখন দেখে নসুল আতাম সল্লাহ্ আলি সাল্লাম পাঁচ নাম্বারে বললেন গুনা করবা না ছয় নাম্বার কেবল ফির মিনার জাফি জিহাদের ময়দান থেকে বলায়ন করবা না ও ইনহালাকার নাস সবাই যদিও মারা যায় তুমি বলায়ন করবা না সাত নাম্বার সবার নাস মাউতুন কোনো এলাকার মধ্যে যদি মহামারী দেখা দে ওয়ান তা ফিহিম তুমি যদি ওই এলাকায় থাকো। ফাস্ট বুথ ওই এলাকায় থাকবা ওই এলাকা থেকে বের হবানা মহামারী লাগলে এখানেই থাকবা বের হবানা বিশ্ব স্বাস্থ্য সংস্থা মহামারী লাগার পর ঘোষণা করছে লকডাউন দিছে কেউ ঘর থেকে বের হবেন না এরা এখন গবেষণা করে বের করছে আমাদের নবীজি পনেরো শত বৎসর আগে বলে দিয়েছেন মহামারী লাগলে ওই এলাকা থেকে না অতএব আন্তর্জাতিক আমার নবীকে পুরা দুনিয়ার শ্রেষ্ঠ গবেষক উপাধি দেওয়ার দাবি জানাই আমরা রসুল করিম সাল্লা সাল্লামের চেয়ে বড় গবেষক পৃথিবীতে নাই এটাই প্রমাণ ডাক্তাররা গবেষণা করে বের করছে যে লকডাউন থাকতে হবে ঘর থেকে বাইর হওয়া যাবে না মহামারী কবলিত এলাকা থেকে কেউ বাইরে যাইবেন না এরা এখন গবেষণা করছে আমার নবী পনেরো শত বছর আগে আমাদেরকে জানায় দিস যে এলাকায় মহামারী লাগবে এখান থেকে বের হয় না আমি বুঝি না মানে এটা কেন যে বুঝতেছে না মুসলমানরা মুসলমান তো গর্ব করা উচিত যে মিয়া তোমরা আমগরে কি শিখাও আমগর নবী তো পনেরো শত বছর আগে শিখে গেছে কি করবো শ্রেষ্ঠ গবেষক মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা সাল্লাম আট নয় দশ নাম্বারটা মন দিয়ে শোনেন আট নয় দশ সব গার্জিয়ানরা মন দিয়ে শোনেন আট নাম্বার ওয়ানফিক আলা ইয়া আলী তৌলিক তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করো আপনার পনেরো হাজার টাকা বেতন আপনার ছেলে মোবাইল একটা চাইছে দাম পনেরো হাজার দিবেন না আপনার তো বেতনই পনেরো হাজার তখন আপনি হারাম কাজ করবেন তখন সুদে টাকা লাগাবেন যখন দেখবেন ছেলের চাহিদা বিবির চাহিদা কোন চাহিদা যেই চাহিদা আপনার সামর্থ্যের বাহিরে ওই চাহিদা পূরণ করতে গেলে আপনার গুণা হবে আপনার দ্বারা অপরাধ হবে চুরি হবে ডাকাতি হবে তাই নবীজি বলে দিলেন তুমি তোমার সামর্থ্যের বাহিরে পরিবারের উপর খরচ করবা না নয় নাম্বার ওয়ালা তারফা আনহুম আ আদাবা তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না পরিবারের উপর সব সময় শাসনের লাঠি রাখবা বিবি নামাজ পড়ে কিনা সন্তান নামাজ পড়ে কিনা শাসনের লাঠি উঠাই না অনেক পরিবার এমন যে নামাজ পড়লে কি না পড়লে কি আপনার বিবি যেন এই ভয় থাকে আপনার ছেলে মেয়ে ভয় থাকে যে নামাজ না অবস্থা করে স্ত্রীর ভয় থাকতে হবে। আর কিছু আমার স্বামী আমার আমার সাথে কখনো আপোষ করবে না এই ভয় প্রত্যেক বিবির মধ্যে থাকতে হবে স্বামী আপনি নিজেকে স্ত্রীর সামনে এমন ভাবে প্রেজেন্টেশন করতে হবে আপনি যদি শুরুতে যৌতুক চান তা পারবেন না বলবে তুমি তো যৌতুক নেই অন্য লোক তোমার কথা মানলে কি না মানলে কি তুমি তো নিছো শুরুতেই তুমি আমার বাপের বাড়ি থেকে বত্রিশ ইঞ্চি টেলিভিশন চেয়ে আনছো তোমার বাবা বলছে মোটর সাইকেলটা তো দিবেন এটা কি আর আমরা ব্যবহার করবো আপনার মেয়ের জামাই ব্যবহার করবে এই নির্লজ্জ হয়ে যারা আনছেন আপনাকে আপনার স্ত্রী কখনো মানবে না কথা বুঝে আসছে নয় দশ নম্বর তোমার পরিবারকে তুমি আল্লাহর ব্যাপারে সব সময় ভয় দেখাও পরিবারকে সব সময় আল্লাহর ব্যাপারে ভয় দেখাও